পর্ণার কাণ্ড দেখে চমকে গেল সৃজন। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা পূজাকে তার মনের কথাগুলো বলতে থাকে। পূজা সবটা শুনতে পায় আর এটা বুঝতে পারে সৃজন বিবাহিত। আর যখনই শুনেছে সৃজন বিবাহিত তখন থেকে পূজারও অনেক বেশি ভালো লাগে, কারণ ক্যাপ্টেনের যে মনের ইচ্ছাটা রয়েছে সেটা যে ক্যাপ্টেন আরামসে পূরণ করে নিতে পারবে সেটা বুঝতে পেরে গেছিল পূজা। পূজা তখন বলে, পর্ণা তুমি এখানে এসেছো, খুব ভালো করেছো। আমার মনে হয় তোমার একটু বিশ্রাম নেওয়াটা খুবই দরকার, তুমি একটু বিশ্রাম নাও, আমি আসছি। এই বলে পূজা সরে পড়ে। পূজা বুঝতে পারে ঠিক এই সময়টাতেই ক্যাপ্টেনকে সবটা জানাতে হবে। পূজার কথা শুনে পর্ণারও অনেক ভরসা হয়। পর্ণা এরপর দরজাটা খুলতে যাবে, দরজাটা টকটক করছিল সৃজন। তার আগেই দেখতে পেয়ে যায় সৃজন এসেছে। এরপরে পর্ণা বলে, সৃজন আপনি এখানেও চলে এসেছেন, সেই জন্য আমি কাউকে কিছু বলিনি যাতে আপনি চলে আসেন, আর ঠিক সেটাই করলেন। সৃজন তখন বলে, পর্ণা আমার কথাটা একবার শুনুন, মা যেটা করেছে ভুল করেছে, আপনি প্লিজ বাড়ি ফিরে চলুন, এইরকমভাবে আপনি এই বাড়িতে থাকতে পারেন না। পর্ণা তখন বলে, কেন পারি না? অবশ্যই পারি, আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আমি দেখতে চাই যে আমার সাথে আর কত খারাপ কি ঘটতে পারে। প্লিজ সৃজন আপনি নিজের বাড়িতে ফিরে যান। কিন্তু সৃজন নিজের বাড়িতে ফিরে যেতে চাই না আর বলে, বাড়িতে ঠাম্মি পুটি সবাই আপনার জন্য অপেক্ষা করছে আর আপনি এখানে থাকবেন, এটা কেন? পর্ণা তখন বলে, কারণ আমার মনে হয় আপনার থেকে দূরে যাওয়ার জন্য এটাই হচ্ছে সবথেকে বেস্ট সলিউশন, তাই আমি এখানেই থাকবো, এখান থেকে অন্য কোথাও যাব না। তখন সৃজন বলে, ঠাম্মি আপনার জন্য বাড়িতে অপেক্ষা করছে। কিন্তু পর্ণা তখন বলে, আমার জন্য আপনার বিবাহিত জীবনে সুখ শান্তি চলে গেছে, আমি সেটা কোনোভাবে মেনে নিতে পারবো না, তাই যেটা বলছি সেটা শুনুন, আপনি ফিরে যান। কিন্তু সৃজনও প্রতিজ্ঞা করে সে কোনোভাবেই ফিরবে না, সে এখানেই থাকবে। সেই জন্য বাইরে চলে গিয়ে সৃজন অপেক্ষা করতে থাকে, খুবই কান্নাকাটি করতে থাকে সৃজন। বুঝতে পারে যে পর্ণা এবারে এতটাই রেগে গেছে যে ওকে নিয়ে যাওয়াটা সম্ভব হবে না। বাড়িতে তো সবাই পর্ণার জন্য অপেক্ষা করছে। পর্ণা তখন মনে মনে ভাবে, আমি সৃজনকে কষ্ট দিতে চাই না, ওকে কষ্ট দিতে গিয়ে যে আমি অনেক বেশি নিজে কষ্ট পাচ্ছি, কিন্তু কি করব, আমার হাতেও যে আর কোনো উপায় নেই, আমিও যে সব কিছু শেষ করে ফেলেছি, আমার আর কিছু করার থাকলে তো নিশ্চয়ই করতাম। এর মধ্যেই হঠাৎ করে পর্ণা ঘুমিয়ে পড়ে, স্বপ্ন দেখতে থাকে সৃজন চলে গেছে। কিন্তু তারপরে পূজা এসে পর্ণাকে ডাকাডাকি করতে থাকে আর বলে, পর্ণা ওঠো। এরপর পর্ণা ঘুম থেকে উঠে দেখে বাইরে তাকিয়ে সৃজন রাতের বেলাতেও পর্ণার জন্যই শুধুমাত্র অপেক্ষা করছে। পর্ণা মনে মনে ভাবে, সৃজনকে এইভাবে সরানো যাবে না, আমাকে অন্য একটা ব্যবস্থা নিতেই হবে, যেভাবেই হোক না কেন সৃজনের জীবন থেকে আমাকে সরতেই হবে। আমি যদি সৃজনের জীবন থেকে সরে না যাই তাহলে সুইটি বৌদি কখনোই তার সংসার ফিরে পাবে না।